বাবা, আমার কি বিয়ে দেবে না? তুমি যে ছোটবেলায় বলতে ঘোড়ায় চড়ে শাহরুখ খানের মতো রাজপুত্র আসবে, কই আমি তো এদিকে টিকটকে কাপল ভিডিও আপলোড দিতে পারছি না। ওলুলুলুলু, আমার টুনি বড় হয়ে গেছে, ওলুলুলু, আমার টুনি বিয়ে করবে, টিকটক করবে। তা টুনি, তোমার বিয়ের জন্য কেমন কথা, ইয়ে মানে হরেকৃষ্ণ পাত্র কেমন দরকার খুঁজি করে? ওই শাহরুখ খান না এনে দিতে পারলে অজয় দেবগন তো কমসে কম এনে দিলে তাতেই চালিয়ে নেব। তবে নাচ গান জানা, ভিডিও করতে, রান্না, কাপড় কাচা, আর আমার কিন্তু হাত পা প্রতিদিন টিপে দিতে হবে, সরকারি চাকরি হতে হবে। তা মা, তুই তো 5 পর্যন্ত ক্লাস পাস দিতে পারিসনি, ওতে 3বার ফেল করে করে আমার নাম উজ্জ্বল করেছু। তা এমন পিস তো মার্কেটেই পাওয়া যাবে না। একটু এদিক ওদিক খোঁজ করে চালিয়ে দেখছি, পরে যদি লাগে তো বদলে দেবো আবার। মিডিয়া কাকু, মিডিয়া কাকু, ছবি তোলা কাকু, তোমার তো আনন্দবাজার পত্রিকা, এবিপি আনন্দ, ঘন্টাখানেক সঙ্গে সুমন, পাড়ার কাকিমা, সকলেদের সঙ্গে ভালো সম্পর্ক। তুমি টুনির জন্য একটু কচি করে হরেকৃষ্ণ জামাই দেখে দিতে পারবে না? হরেকৃষ্ণ কচি করে একটু চেষ্টা করে দেখো দেখি, যদি একটা জামাই টামাই লাগিয়ে দিতে পারো।
হরেকৃষ্ণ কচি মেয়ে টুনি তো আমার ভাইজি হয়, আমিও টুনির জন্য একটা ইন্টারভিউ নেবো জামাইদের, টুনি স্বয়ম্বর আয়োজন করব।
এত মন দিয়ে কি পেপার পড়ছিস রে ভাই, যেন মনে হচ্ছে সাপ্তাহিক লটারিতে তোর নাম বেরিয়েছে কাগজে।
না না, মাধ্যমিকে ফেলের লিস্ট দিয়েছে, ওর নাম আগে, ওর ছবি বেরিয়েছে মনে হয়।
বাপের ছেলে অত না দেখে আজকের হেডলাইনে কি আছে সেটা পড়ে বলতো। আজকের ব্রেকিং নিউজ, টুনির লাগবে বর, ইমিডিয়েট কন্ট্যাক্ট কর।
কাকু দেখে বলো তো, আমি ওটায় ফর্ম ফিল আপ করতে পারবো নাকি?
একবারই বলেছি শিশু শ্রমিক দেখলে আড্ডায় আনবি না, ওরা এখন ললিপপ খাওয়ার সময়। এই ঘর যা, খিচুড়ি এনে স্কুল থেকে ডিম দিয়ে খাবি যা। হ্যাঁ, জ্যোতিষী সেদিনে বলছিল একটা নাকি ডেট আছে, কিন্তু এদিকে তোরা আর কম্পিটিশন করবি নি, এটা আমার ডেট। শুন, কে যোগ্য কে অযোগ্য ফর্ম ফিল আপ করলে হবে নি, ইন্টারভিউ দিতে যেতে হবে। সবাই মিলে চ ইন্টারভিউ দেবো, যে জিতবে টুনি তার।
বলছি আধার কার্ড নিয়ে যেতে হবে নাকি? আমার তো আধার কার্ডে বয়স হয়নি। শুনো শুনো শুনো, লেডিস অ্যান্ড জেন্টেলম্যান, ভালো করে শুনো, কান খুলে শুনো। টুনির মা গানটা তো তোমরা সবাই শুনেছো। সেই টুনির মা গানে যে টুনি টুনির মায়ের কথা শুনে না, সেই টুনি টিকটক অ্যাকাউন্টে কাপল ভিডিও করার জন্য দামে কম মানে ভালো একটি জামাই খুঁজছে। হরে কৃষ্ণ মানে কচি কচি জামাই। হরে কৃষ্ণ এমন জামাই সন্ধান থাকলে হরে কৃষ্ণ ইন্টারভিউ দিতে আসবে কচি করে, কচি করে ইন্টারভিউটা কাল দিতে আসবে হরে কৃষ্ণ।
আরে এখানে কি নাড়ু বিতরণ হচ্ছে নাকি ভুল ঠিকানায় চলে এলাম রে?
হ্যাঁ রে, ভালোই তো কম্পিটিশন রে। এখানে দাদুও চলে এসছে, আবার ডাক্তারও এসছে, দুবাই থেকে শেখও এসছে।
স্কুল কামাই করে তুই চলে এসেছিস এখানে, বিয়ে করবি কচি বয়সে? বাড়িতে জানে তোর বাবা? শুনো, তোমরা সবাই ঘর চলে যাও, আমার টিকটকে দমে ফলোয়ার, টুনি যা যা খুঁজছে তা তা আমার কাছে পাইয়ে যাবে। আমি দেখো ধুতি পাঞ্জাবি পরে এখনই চলে এসেছি, তোমরা আর কম্পিটিশন করনি, চলে যাও। টুনির বাবাকে আমার বলে আগে থেকে সেটিং করা আছে, তোমরা বেকার সময় নষ্ট করবে।
দাদু আর দুবাই শেখ, হরে কৃষ্ণ, আপনারা দাঁড়াবেন। কচি ছেলেরা, তোমরা এখানে ভুলভাল জ্ঞান দিতে আসবে না। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, তোমাদের এমন পিটাবো, চুপচাপ লাইনে না দাঁড়ালে সবাই যাবে, সুযোগ পাবে।
কাকু, এটা কি নিয়মে ঠিক হলো? এই ছাপরি ছেলাগুলা, বুড়া দাদুগুলা চলে এসছে, আবার দুবাই থেকে চলে এসছে এই গাড়ি ভাড়া করে নিয়ে, তাহলে আমাদের মতো দেশের ছেলাগুলা কি বেকারে মরে যাবে? দাদু, তুমি ভুল জায়গায় ঢুকে পড়েছো, এখানে বস্ত্র বিতরণ হচ্ছে না, এখানে আমাদের টুনির বিয়ের পাকা দেখা হচ্ছে। তোমার নাতি টাতি থাকলে পাঠিয়ে দাও।
লক্ষ্মী বাপের ছেলে, আমার জন্য একটা সুযোগ দিলে কি হতো না? আমি যাই বুড়ো মরে যাব, ভবিষ্যৎ প্রজন্ম যে ব্লক হয়ে যাবে আমার।
কচি করে হরে কৃষ্ণ শুনুন দাদু, এখানে বিধবা বিবাহের অনুষ্ঠান কিন্তু আমরা করিনি, তুমি কিন্তু সেইখানে যোগাযোগ করো, নাহলে পরের জন্মে ট্রাই করো কচি বয়সে এটার লাগ নেক্সট টাইম।
হতচ্ছাড়া, কচি করে বিয়ের অ্যাড যখন দাও ওখানে বয়সটা তো লিখবে। কচি করে আমার মতো কচি কচি ছেলেরা বাদ পড়ে যায়। টোটো ভাড়া দাও, ঘর যাবো।
ধুর, সকাল সকাল দাদু মুডের 12টা বাজিয়ে দিল। তো যখন অ্যাড দিবে তখন লিখবে তো যে কচি করে ছেলে চাই, বুড়া লোক হলে হবে নি। দেখি নেক্সট কি আছে পাঠাও। এ তো কচি করে জামাই পুরো রেডি হয়ে হরে কৃষ্ণ হয়ে এসেছে। তা বাবা, কচি করে তোমার নাম কি একটু বলো দেখি, আর কচি করে তুমি কি করে এত কনফিডেন্সে ধুতি পাঞ্জাবি পরে এসেছো? কচি করে এই অধমের নাম মাইকেল জ্যাকসন, পাড়ার লোকে সবাই মাইক টাইসন বলে ডাকে। কচি করে আমার হেভি কনফিডেন্স, স্কুলে যখন পরীক্ষা হতো তখন আমি পুরো একদম পেছন দিক দিয়ে ফার্স্ট হতাম, ওই জন্য এই পরীক্ষাতে আমি ফার্স্ট হবো বলে ধুতি পাঞ্জাবি পরে এসেছি।
Very good confidence Hare Krishna কচি ছেলে তোমার। কচি ছেলে, তো তোমার পেশা কি, কাজকর্ম কি? তুমি টুনির সঙ্গে টিকটক ভিডিও নাচতে পারবে তো?
কচি করে ফুটবল খেলতে গিয়ে একবার পড়ে গেছিলাম, তখন থেকে পায়ে দমে ব্যথা না। আমি তো নাচতে পারবো লাই, আমি ক্যামেরা ধরে দেবো, যত ইচ্ছা নাচবে। তবে হ্যাঁ, আমি কিন্তু সরকারি চাকরি করি লাই। তাহলে তুমি এদিক থেকে মনে মনে ফুটে যাও, তুমি কোন কনফিডেন্সে তাহলে ধুতি পাঞ্জাবি করে এসেছিলে? তোমাদের আমাদের ফর্ম ফিল আপ করার আগে কি কি লাগবে সেই যোগ্যতা দেখে করা উচিত ছিল। তোমার মতো বেকার ছেলেকে আমি টুনিকে দিয়ে কি বেকার পস্তাবো? যাও ভাগো এখান থেকে।
হরে কৃষ্ণ, কচি করে বেকার ছেলেগুলো এখন কিছু কাজকর্ম নেই, যেখানে বিয়ের লাইন দেখতে পাই সেখানে জ্যোতিষ টোতিষ ধরে লাইন দিয়ে দিল। কাজকর্ম নেই, কচি খাবি কি?
কচি করে বাবা, আগে তুমি পড়ে শুনে একটা চাকরি জোগাড় করো, তারপরে তোমার ব্যাপারে ভেবে দেখবো। তোমার টুনি 5 পাস মেয়ের জন্য আবার চাকরি করতে হবে। তোমার টুনি কি করে না টিকটকের নিচে 30,000 টাকা কামায়।
কচি করে বেকার ছেলে, যাওয়ার সময় তোমার পরের জনকে পাঠিয়ে দিবে। হরে কৃষ্ণ।
কচি করে লক্ষ্মী বাপের ছেলে হরে কৃষ্ণ, তোমার নাম কি বলো দেখি? আর তুমি কি স্কুল থেকে পালিয়ে এসছো নাকি?
মনে হচ্ছে ছেলেটা পলিও খেতে খেতে ওর মায়ের হাত থেকে পালিয়ে এসছে, দৌড়ে এখানে ভুল করে চলে এসছে। হরে কৃষ্ণ, কচি করে আমি কিন্তু দেখতে কচি হলেও কচি ছেলা লয়। আধার কার্ডটা আমার ব্যাগে আছে, তোমাকে দেখিয়ে দেবো। আমি টুনির জন্য এসেছি, টুনিকে আমি বড়ই ভালোবাসি।
কচি ছেলে, টুনি তোমার মায়ের বয়সী, টুনি ঠিক সময় বিয়ে হলে তোমার মতো কচি কচি 3-4টা থাকতো। কচি করে কচি ছেলে, ঘর যেই পথে এসেছে সেই পথে মানে মানে কেটে পড়ো।
যাও, ঘরে গিয়ে ললিপপ চুষতে চুষতে ছোটা ভীমের কার্টুন দেখো। বড় হয়ে তুমি বড় চাকরি করে পরে আসবে, টুনির মেয়ের সঙ্গে যখন দেবো তখন দেখবো। কাকু, একবার দেখো না যদি হয়। এখন রেজিস্ট্রিটা করে রাখবো, পরে আমার যখন বয়স হয়ে যাবে তখন করবো বিয়াটা।
বাবা, তুমি এখন মাকে বলো বাড়ি গিয়ে কমপ্লেন খাওয়াতে, বড় হয়ে দেখা করো। চলো ফুটো এখান থেকে, আর তোমার পরে যা আছে দেখে দিও। আর বেশি যদি জ্ঞান দিয়েছো থাপ্পড় মেরে এদিক থেকে বাইর করে দেবো।
কি হচ্ছেটা কি সকাল থেকে? হরে কৃষ্ণ কখনো কচি ছেলে, রামকৃষ্ণ কখনো বুড়ো দাদু। কচি করে এটা ইন্টারভিউ হচ্ছে নাকি মাথা খারাপের পর্ব?
আল হাবিবি আল হাবিবি, টুনি রাজি আমি রাজি, চলো উঠে করে দিই পারি। বাবা, মানে মানে বলছি, কাঁটাতার ডিঙিয়ে এসেছো, কাঁটাতার ডিঙিয়ে কেটে পড়ো।
এখন কি আনন্দবাজার পত্রিকা দুবাই পর্যন্ত লোকে কিনছে? একটু কাজ নাই, শেখগুলা উঠ নিয়ে তার ডিঙে চলে এলো।
ডাক্তারবাবু, তুমিও এসেছো? লাও আগে আমার ব্লাড প্রেশারটা মেপে দাও দেখি, এই সুগার ফুগার টেস্ট ফেস্ট করে দাও।
তার আগে শ্বশুর মশাই, একটু টুনির সঙ্গে পাকা দেখার কথাটা হয়ে গেলে হতো নি? হ্যাঁ হ্যাঁ, তোমাকে টুনি দমে পছন্দ হয়েছে, কিন্তু তোমার টাকে চুল নাই, এই জন্যই তো একটু গন্ডগোল। তোমাকে টিকটকে লাচতে হবে, লোকে বলবে টুনি টাকলা বর দেখে বিয়া দিয়ে দিয়েছি। তুমি এক কাজ করো, তোমার ফোন নাম্বারটা দিয়ে যাও, যদি ভালো কাউকে না পাই তোমাকে ডাকবো আবার।
কচি করে হরে কৃষ্ণ বাবা তখন তুমি তো নাচছো কেন? তোমার কি বিয়া ঠিক হয়ে গেল নাকি এখনই?
হরে কৃষ্ণ ই মনে হয় পাগল আছে, টুনির সঙ্গে আগে দিয়াই চলবে নি। না না, টুনির সঙ্গে তোমরাই তো পেপারে লিখেছো নাচতে হবে, আমি ওই জন্য বলি নেচে নেচে দেখি।
আমরা বলেছি টুনি যখন ক্যামেরা চালাবে তখন নাচতে হবে, সবসময় নিচে নিচে পাগলের মতো ঘুরে বেড়াতে হবে গেলাই তোমাকে। হরে কৃষ্ণ কচি করে তুমি ভেগে যাও দিকে এদিক থেকে। এটা আবার কি জিনিস রে হরে কৃষ্ণ? মাথায় আবার হলুদ হলুদ চুল, চোখগুলো আবার ডেবরা ডেবরা, লাল কালো জোকারের মতো জামা পরে আছে।
ভাই, তুমি কি মঙ্গল গ্রহ থেকে এসেছো হরে কৃষ্ণ?
হরে কৃষ্ণ, তোমরা কি টিকটক দেখোনি? এখানে এরকম লাল লাল চুল, ছাপড়ি ছাপড়ি ছেলেগুলা কেমন করে লাচে আর দমে টাকা লুটে নিয়ে যায়।
তার মানে বলছো তুমি হরে কৃষ্ণ কচি করে টিকটকের হিরো?
যাও, তোমার ইন্টারভিউ ভালো হয়েছে, তোমার ঘরে জয়েনিং লেটার চলে যাবে। কেন স্যার, এখনই কনফার্মেশন দিয়ে দাও না হাতে হাতে। কচি করে বাপের ছেলে হরে কৃষ্ণ আমাকে বিয়ের আয়োজনটা তো করতে দিবে নাকি হাতে হাতেই তোমাকে টুনিকে দিয়ে ভাগিয়ে দেবো? হরে কৃষ্ণ, তাহলে কিন্তু আপনি আমার শ্বশুর, কাল থেকে শ্বশুর বলে ডাকবো।
কিন্তু তোমার বায়োডাটা তো বলছে তোমার সরকারি চাকরি লাই, তাহলে তুমি মিছা মিছা বলে ঢুকে গেলে, ভাগো এদিক থেকে।
একদম মালটা জাত ছাপড়ি ছিল রে, এমন ছেলাই তো টুনির জন্য দেখছিলাম, কিন্তু ছেলেটা সরকারি চাকরিটা ছিল, চলে গেছে। এই তো মালটাকে দেখেই মনে হচ্ছে জাত ছাপড়ি, চুলের কাটিং, জামা প্যান্ট, জুতার রং, ইয়াটা একদম চলবে।
হরে কৃষ্ণ কচি করে লক্ষ্মী বাপের ছেলে, তোমার জন্যই তো এতক্ষণ ইন্টারভিউ নিয়ে বসে আছি, তুমি শেষে থাকলে এরকম হবে? চলে এসো, হাতে হাতে লেটার নিয়ে চলে যাও টুনিকে।
এবার আমি হরে কৃষ্ণ সব আত্মীয় স্বজনকে বলতে পারবো, কচি করে একটা ছাপড়ি, হরে কৃষ্ণ টিকটকে লাচ্চা, একটা কালো কুচকুচা, চুল কুকড়ানো আফ্রিকার মতো, এটি মাঢর জামাই পেয়েছি।
কচি করে মা টুনি, ইয়াটার সঙ্গে তুমি পালিয়ে যাও। কচি করে ইয়ার থেকে ছাপড়ি আর তুমি পাবেলি টিকটক করতে।
হরে কৃষ্ণ, এমন কচি ছাপড়ির সঙ্গে মেয়ে জামাইকে দেখে চোখটা জুড়িয়ে গেল।